নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা ইলিশের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের doi ilish বানিয়ে দেখাবো। খুব সহজ বানানো, মাত্র 10 মিনিটে এই doi ilish আমি বানিয়েছি। সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে, ভালোও লাগবে। তাই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। সকল বন্ধুকে জানিয়ে রাখি, আমি একদিন অন্তর আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে হাজির হই। সময়টা হলো বিকেল 4টে থেকে 5:30টার মধ্যে। তাহলে আসুন দেখে নিন আমার আজকের রেসিপি doi ilish. Doi ilish বানানোর জন্য 3 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নুন দিয়ে ম্যারিনেট করে নেব। দেবো হাফ টিস্পুন নুন। নুনটাকে ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এইভাবে মাছটাকে 15 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেবো। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে তার মধ্যে দুটো পেস্ট বানিয়ে নেব। প্রথম পেস্টটা বানানোর জন্য দেব 1 টেবিল চামচ পোস্ত, দেব 3টে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে দেব ধনে পাতা, ভেজানো কাজু দেব 4টে। ভালো করে সব কিছুকে একসাথে পেস্ট করে নেব। সেকেন্ড পেস্টটা বানানোর জন্য দেব 2 টিস্পুন কালো সর্ষে, হাফ টেবিল চামচ দেব সাদা সর্ষে। সর্ষেটাকেও ভালো করে পেস্ট করে নেব। 3 পিস মাছের পরিমাণে দেব টক দই হাফ কাপ। দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা অনেকটা ঘন, দিয়ে দেবো 3 টেবিল স্পুন জল। জলটার সাথে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। দিয়ে দেবো পোস্তর পেস্টটা আর দেবো সর্ষের পেস্টটা। দেবো মশলার পরিমাণে হাফ টিস্পুন নুন, 1/4 টিস্পুন দেবো হলুদ গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্সের জন্য দেব 1 টিস্পুন চিনি। সব কিছুর সাথে দইটাকে আবারও একবার ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে দইটাকে সব কিছুর সঙ্গে ফেটানো হয়ে গেছে। দিয়ে দেবো নুন মাখানো ইলিশ মাছগুলো। মশলাটাকে ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে দেবো। ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। এইভাবে মাছটাকে 30 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেবো। দিয়ে দেবো 30 মিনিটের জন্য ঢাকা। 30 মিনিট সময় ধরে মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। ফ্রাইং প্যানে দেবো 3 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে ফ্রাইং প্যানে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। দেবো ম্যারিনেট করা মাছগুলো আর দেবো দইয়ের মিশ্রণটা। দইয়ের মিশ্রণটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দেবো 5 মিনিটের জন্য ঢাকা।
5 মিনিট পর ফিরে এলাম। অপর পিঠটা সেদ্ধ হওয়ার জন্য মাছগুলোকে উল্টে দেবো। তবে ইলিশ মাছ খুব নরম মাছ, খুব সাবধানে উল্টাতে হবে। দিয়ে দেবো 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দেবো 5 মিনিটের জন্য ঢাকা। 5 মিনিট পর মাছগুলোকে আবার উল্টে দেবো। তৈরি হয়ে গেল doi ilish. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকল বন্ধুর কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখছেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। সার্ভ করব দই ইলিশটা। তৈরি হয়ে গেল doi ilish. সাদা ভাতের সাথে doi ilish খেতে অসাধারণ লাগে, তাই আমি সাদা ভাতের সাথেই সার্ভ করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার আপনারা বানাবেন। দেখে নেব মাছটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। প্রথমে মাছটাকে আমি মাঝখান থেকে ভাঙছি, দেখেই বোঝা যাচ্ছে মাছটা খুব সুন্দর নরম হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।